একবারের কথা, এক গ্রামে রামু নামের এক কৃষক তার বউয়ের সাথে থাকতো। তার কাছে দুটো গরু আর একটা ছোট্ট জমি ছিল। সেই জমিতে সে রাত দিন খাটাখাটনি করতো, তারপর তার সংসারের খাবার জুটতো। রামু খুব ইমানদার মানুষ ছিল। রামুর বউ তাকে যখন তখন বকতো।
তুমি যে কোন পাপ করেছো তাই তোমাকে এত কাজ করতে হচ্ছে। আল্লাহ যে আমাদের কবে কপাল খুলবে।
আরে বউ, আমি এই কাজ ছাড়া আর কি করতে পারি বলো তো, সবই তো আল্লাহরই দোয়া।
তোমার কথা সত্যি, কিন্তু আমাদের গ্রামে যে দু বছর ধরে কোনো বৃষ্টি নাই, তাই ফসল খারাপ হয়ে যাচ্ছে।
তুমি ঠিকই বলেছো, কিন্তু এখন কি করা যাবে, আল্লাহর হুকুম। যাই একটু মাঠে হালটা দিয়ে আসি। আরে তোমাদেরকে তো খুব ক্লান্তি মনে হচ্ছে, চলো বাড়ি যাই, আজ আর কাজ করব না, আবার কালকে কাজ করব। বউ, ও বউ, তাড়াতাড়ি খাবার বাড়ো, খিদে পেয়েছে।
কিছু খাবার থাকলে দাও বাবা, আমি দুদিন ধরে কিছু খাইনি।
আরে বউ, ঘরে কিছু খাবার থাকলে তাকে খেতে দাও তো।
ঘরে তো কোনো খাবার নেই, তোমার জন্য যেটুকু রেখেছি সেটুকুই আছে।
সেইটুকুই দিয়ে দাও, আমি পরে খেয়ে নেব। বাবা, তোমার জন্য দোয়া করি, তুমি অনেক সুখী হও।
তার পরের দিন সে মাঠে হাল দিতে গিয়ে দেখে মাটির তলা থেকে একটা মাটির হাঁড়ি উঠে আসছে।
আরে এ তো একটা মোহরের হাঁড়ি, আমাদের তো কপালে খুলে গেল।